দেখো, SSC র আবার নয়া মোড় নিয়েছে একটা নতুন করে। কি উঠে আসছে? Review petition. Review petition mention করা হয়েছে গতকাল এবং কোড নাম্বার 1, SupremeCourt এর কোড নাম্বার 1 এবং প্রধান বিচারপতির কাছে এটি মেনশন করা হলো এবং এখান থেকেই প্রশ্ন উঠে আসছে। কি প্রশ্ন তোমরা করছিলে? তাহলে কি যদি যোগ্য শিক্ষকদের চাকরি থেকে যায় তাহলে তো এই পরীক্ষাটার কোনো মানে হয় না, তাহলে কি পরীক্ষাটা হবে না? আবার এটাও অনেকে তোমরা জিজ্ঞেস করছিলে যে এই শুনানি যদি চলে, এ তো বেশ একটু সময় লাগবে, শুনানি চলবে, একটার পর একটা ডেট আসবে, তাহলে কি পরীক্ষা পিছবে? এই নিয়েও তোমরা প্রশ্ন করেছিলে। আজকে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে কথা বলবো। নমস্কার, Boithoki ইনস্টিটিউশনের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমেই যে বিষয়টিতে আসবো সেটা হচ্ছে গতকাল ঠিক কি হলো, এই রিভিউ পিটিশন মেনশন ব্যাপারটা কি। বিষয়টা হচ্ছে যে দেখো, এই যে রিভিউ পিটিশন দাখিল হয়েছে এবং যোগ্য শিক্ষকদের পক্ষের যে আইনজীবী মেনকা গুরুস্বামী, তিনি এটা মেনশন করলেন এবং বিচারপতি কিছু কথা বললেন। এবার প্রথমে যখন আইনজীবী এটা মেনশন করছেন, তিনি বললেন যে 26,000 যে চাকরি বাতিল হয়েছিল 3রা এপ্রিল SupremeCourt এর নির্দেশ বা রায়ে, সেই বিষয়টা নিয়ে আমি এখানে মেনশন করছি রিভিউ পিটিশন। তখনই আরো কিছু কথা উঠে এলো যে এখন এই শিক্ষকরা যারা যোগ্য শিক্ষক তারা চাকরিতে বহাল আছেন, কিন্তু সেটা 31শে ডিসেম্বর পর্যন্ত। এবার 31শে ডিসেম্বরের মাঝখান, মানে 31শে ডিসেম্বরের মাঝেই আর কি রিক্রুটমেন্ট হবে, মানে নতুন প্রসেস আবার চলছে, দেখতেই পাচ্ছি আমরা নতুন প্রসেস চলছে। তো সেই নিয়ে কথা হওয়ার পর বিচারপতি বলছেন যে ঠিক আছে, তো এই বিষয়টা খুবই একটা সিরিয়াস বিষয়, তো এটা খুব দ্রুত সার্কুলেট করা হবে এবং যেহেতু পরীক্ষা বলা হয়েছে 7 তারিখ আর 14 তারিখ, সুতরাং তার আগেই এটাকে একটা সার্কুলেট করা হবে এবং নতুন একটা বেঞ্চ তৈরি করা হবে, একটা নতুন বেঞ্চ অ্যাসাইন করা হবে এবং সেখানে এই মামলার আবার শুনানি হবে। তখন যথারীতি আইনজীবী বলেন যেন একটু তাড়াতাড়ি বিষয়টা করা হয়, তার কারণ হচ্ছে যেহেতু পরীক্ষা খুব সামনেই চলে আসছে। সুতরাং আবার তখন বিচারপতি বলেন যে হ্যাঁ, খুব দ্রুততার সাথেই এটা করা হবে এবং আইনজীবী এটাও বলেন যেন এটা ওপেন কোর্টের হিয়ারিং গুলো হয়। তখন বিচারপতি খুব সহজভাবেই বলেন যে সেটা তো নির্দিষ্ট হবে যখন নতুন যে বেঞ্চ তৈরি হবে বা নতুন যে বেঞ্চ গঠন হবে, সেই বেঞ্চ সেই সিদ্ধান্ত নিতে পারবে যে এটা কি ওপেন কোর্টে হিয়ারিং এর প্রয়োজন আছে। যদি প্রয়োজনীয়তা থাকে তাহলে অবশ্যই হবে, না হলে চেম্বার হিয়ারিং হবে। এবার এই চেম্বার হিয়ারিং বিষয়টিও উঠে আসছে যে চেম্বার হিয়ারিং বিষয়টি কি। দেখো, চেম্বার হিয়ারিং বিষয়টি হচ্ছে এরকম যে ধরো আদালতে না এসে যখন কোনো ছোট কিছু ঘটনা ঘটে, ধরো কোনো ছোট কিছু মামলা হয়, তখন আদালতে না এসেও বিচারপতিদের চেম্বারে একটা মানে ছোট এরিয়ার মধ্যে বিষয়টিকে করা হয়, ঠিক আছে। এবং এটা একটু দ্রুততার সাথে হয়, তার কারণ হচ্ছে আদালতের অত বড় পরিসর যেহেতু নয়, পরিসরটা ছোট মানে স্বাভাবিক কার্যক্রমটাও একটু দ্রুততার সাথে হয়। এবার আইনজীবী কথা বললেন এবং তিনি এটাও বললেন যে তাহলে সামনের নেক্সট উইক থেকেই যদি শুরু করা যায় এই হিয়ারিং বা এই বেঞ্চ অ্যাসাইন করা হয়, সেই সম্পর্কে অবশ্যই বিচারপতি সেরকম কিছু বলেননি। তিনি বলেছেন যত দ্রুত সম্ভব অত দ্রুতই করা হবে। কিন্তু দেখা যাক, আশা করি সামনের সপ্তাহে কোনো হিয়ারিং এর ডেট পেলেও পাওয়া যেতে পারে। কিন্তু ঘটনা হচ্ছে এখন যে প্রশ্ন, যে তাহলে পরীক্ষা কি পিছবে, অথবা যোগ্য শিক্ষকদের চাকরি থাকলে তাহলে তো এই পরীক্ষা হবে না। হ্যাঁ, তোমরা খুব ঠিকঠাকই প্রশ্ন করেছো, এমন নয় যে অযৌক্তিক প্রশ্ন। কারণ আমরা দেখেছি যে এই 26,000 বাতিল হলো বলেই আবার রিক্রুটমেন্ট শুরু হচ্ছে এবং নতুনভাবে সমস্ত কিছু কার্যক্রম চলছে। তাহলে কি হবে? দেখো, বিষয়টা হচ্ছে যে আমরা প্রত্যেকেই চাই যোগ্য শিক্ষকরা তাদের চাকরি ফিরে পাক, সেখানে কোনো সমস্যা নেই, তারা তাদের চাকরি ফিরে পান। কিন্তু নতুন যারা ফর্ম ফিল আপ করেছে, অনেকদিন ধরে অপেক্ষা করে আছে, তাদের পরীক্ষায় বসতে দিতে হবে। এবার এখন ঘটনা হচ্ছে ফর্ম ফিল আপ তো হয়ে গেছে, পরীক্ষার ডেটও বলা হয়ে গেছে, পরীক্ষা অবশ্যই হবে, চোখ বন্ধ করে নিশ্চিন্তে থাকো এবং শুধু পড়াশোনা করে যাও, পরীক্ষা হবে। এইটা খুব একটা সিরিয়াস বিষয় নয়, কারণ রিভিউ পিটিশন হয়েছে এবং শুনানি হবে, আশা করা যায় দ্রুত শুনানি সমাপ্তও হবে, ঠিক আছে? কিন্তু পরীক্ষা অবশ্যই হবে, একদম নিশ্চিন্তে থাকো, যেখানে কোনো রকম দ্বিরুক্তি নেই যে পরীক্ষা হবে কি হবে না। কিন্তু যোগ্য শিক্ষকদের চাকরি থাকলে সেটা কারোর পক্ষেই খারাপ নয়। কিন্তু দেখা যাক বিষয়টা কি হচ্ছে, শুনানিতে কি কি বলা হয়, পরবর্তীতে শুনানি যখন হবে কবে ডেট দিচ্ছে, কি বলা হচ্ছে, আমি অবশ্যই সবটা তোমাদের কাছে বলার চেষ্টা করব। আপাতত এইটুকুই। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আবার জিজ্ঞেস করবে, আমি উত্তর দেবো। কিন্তু দেখি এবার SLST কি হতে চলেছে, সেই মতো তোমাদেরকে সব রকম আমি জানাতে থাকবো। ওকে, তাহলে ভালো থেকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।